নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই সোমবারে হচ্ছে ছট পূজা, আর এই সময়ে ভারতবর্ষের একটা বিস্তীর্ণ জায়গায় ঠেকুয়া তৈরি হয় ছট পূজা উপলক্ষে। আর আমরা বাঙালিরা যদিও এই ছট পূজা করি না, কিন্তু ঠেকুয়া খেতে আমরা কিন্তু পছন্দ করি। তার কারণ এটাকে বলা যেতে পারে দেশি কুকিজ, আর খুব সাধারণ উপকরণ থেকে তৈরি হয়, খেতে হয় অসাধারণ, আর দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি প্রথমে চিনি ক্যারামেল করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গুড় থাকে তাহলে গুড় দিয়েও বানাতে পারেন। হাফ কাপ চিনি আমি মোট নিয়েছি, কিন্তু ক্যারামেল করছি এখানে দু চামচ মতো। আর ক্যারামেলটা ভালোভাবে হয়ে গেলে বাকি চিনিটা দিয়ে দেবো। দেখবেন যেন পুড়ে না যায়, চিনিটা কালো হয়ে গেলে কিন্তু ভালো হবে না। তারপরে সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো জল। হাফ কাপের থেকে একটু কম কম জল নিয়েছি। আর ভালোভাবে এখন গুলিয়ে নেব চিনিটা, আর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর এখন আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো সুজি। মিহি সুজি নিতে হবে, যত মিহি নিতে পারবেন ততটাই ভালো হবে। কিন্তু যেহেতু আমার সুজিটা একটু মোটা ছিল, আমি ব্লেন্ডার জারে একবার ঘুরিয়ে নিলাম। একদম মিহি তৈরি হয়ে গেছে। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। মৌরিটাকেও আমি সুজির সাথে একবার ঘুরিয়ে নেব, তাতে করে মৌরিটা একটু মিহি হয়ে যাবে, মানে একটু দানা দানা থাকবে, কিন্তু পুরোপুরি গুঁড়োও হবে না আর পুরো মোটা মোটা মৌরিও থাকবে না। এতে করে আমাদের ঠেকুয়াটা তৈরি করার সময় মৌরিটা মুখে পড়বে, কিন্তু মৌরিটা তেলের মধ্যে ভাজার সময় বেরিয়ে যাবে। বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ আটা, আর ওই সুজি আর মৌরির মিক্সচারটা নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সাড়ে তিন টেবিল চামচ মতো ঘি। এটা কিন্তু দিতেই হবে, আপনি সাদা তেল দিয়ে ময়ান দিলে কিন্তু ঠেকুয়াটা ভালো হবে না। আর হয় ঘি কিংবা ডালডা দিয়ে দিতে হয় ময়ামটা, তো ঘি দিয়ে দেওয়াই ভালো, সেই জন্য আমি ঘি দিয়ে ময়ামটা দিচ্ছি। আর একদম খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে বোঝার জন্য এরকম মুঠো করে ধরলে দেখবেন একদম শক্ত একটা মুঠো তৈরি হয়ে যাচ্ছে। আর আমি এখানে দু কাপ আটা দিয়েছি, আপনারা চাইলে এক কাপ আটা এক কাপ ময়দা বা পুরোটাই ময়দাতেও তৈরি করতে পারেন। এক চামচ গোটা চিনি দিলাম আমি, এতে করে ঠেকুয়াগুলোর মধ্যে অল্প অল্প গোটা চিনি মুখে পড়বে, ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। শুকনো নারকেল আপনারা গ্রেটার দিয়ে গুঁড়োও করে নিতে পারেন, আর আমি এখানে কেনা গুঁড়োটা দিয়েছি, বা আপনারা চাইলে কিন্তু তাজা নারকেল কুড়িয়েও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ঠেকুয়াটা বেশি দিন ভালো থাকবে না।
আর সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিয়েছি ওই চিনিটা যে ক্যারামেল করে রেখেছিলাম সেইটা ভালোভাবে আমি এখন মেখে নেব। আর তারপরে খুব সামান্যই জল লাগবে, খুব সামান্য সামান্য করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এটা কিন্তু লুচি পরোটার ডোয়ের মতো নরম হবে না, জাস্ট সমস্ত জিনিস একসাথে হয়ে যাবে সেই রকমভাবে মাখতে হবে, জলটা যেন খুব বেশি না হয়ে যায়। তারপরে আমি পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম যাতে করে সুজিটা একটু ফুলে যায়। আর তারপরে এখন আমি ঠেকুয়াগুলো বানিয়ে নেব। আমার কাছে যেহেতু ছাঁচ নেই ঠেকুয়ার, সেজন্যে আমি হাতে করেই বানাবো। খুব সুন্দর শেপ দেওয়া যায় হাতে করেও। আর যদি আপনাদের কাছে ছাঁচ থেকে থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই। এখন একটা আইসক্রিমের চামচ দিয়ে আমি ঠেকুয়াটাতে ডিজাইন করে নিচ্ছি। আর একটু গভীর করে এই ডিজাইনগুলো করতে হবে, কারণ না হলে ভাজার সময় কিন্তু ডিজাইনটা প্লেন হয়ে যেতে পারে। আর এই ডোয়ের মধ্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস কুচি করে দিতে পারেন, নারকেল কুচি দিতে পারেন। আমি দিইনি, কেননা অনেক সময়তেই সেগুলো তেলের মধ্যে ভাজার পরে বেরিয়ে যায়। তো আমি এইভাবে ঠেকুয়া কয়েকটা তৈরি করে নিয়েছি। আর এখন সাদা তেল গরম করতে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিয়েও ভাজতে পারেন বা ডালডাতেও ভাজতে পারেন। সাদা তেলটা খুব বেশি গরম হওয়া চলবে না, মোটামুটি মাঝারি গরম হয়ে গেলে ঠেকুয়াগুলো এক এক করে আমি ছেড়ে দেব। আর একদম মিডিয়াম টু লো হিটে ভাজা হবে, কখনোই আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না, ঠেকুয়াটা খাস্তা হবে না। এখন উল্টে পাল্টে দুটো দিকে আমি ভালো করে ভেজে নেব। আর এই ভাজতে কিন্তু বেশ তিন চার মিনিট সময় লাগবে, আঁচটা একদম লোতে থাকবে। আর এই করতে করতেই আমি আরও কয়েকটা ঠেকুয়া তৈরি করে নেব। আর এখন দেখুন কালারটা বেশ অনেকটা ডার্ক হয়ে গেছে, আমার ঠেকুয়া পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখন তেল ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে কয়েকটা ব্যাচে ঠেকুয়াগুলো ভেজে নিচ্ছি। ভাজার পরেও কিন্তু সামান্য নরম থাকবে, তবে ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, ক্রিস্পি হবে উপরটা, ভেতরটা হবে নরম। আর ঠান্ডা হয়ে গেলে তখন আমরা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। এটা বাচ্চাদের জন্যে ভীষণ ভালো। আর আপনারা যদি ট্রাভেল করছেন তাহলে এটা বানিয়ে নিয়ে যেতে পারেন, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.